শুভ সকাল বন্ধুরা। এই যে কালকে কাঁঠাল পাড়িয়ে রাখা হয়েছিল, আজকে নাকি কাঁঠালের তরকারি খাবে, সেই জন্য কাঁঠাল কালকে পাড়ানো হয়েছিল, আটাগুলো সব পড়ে গেছে নিচে। এদিকে আমি রেডি করে রেখেছি, এগুলো কাটবো বলে।
ও তেল তো আনি নেই, হ্যাঁ আমাদের তো বটি নাই, একজনের পাশের বাড়ি থেকে আর কি বটি নিয়ে আসলাম, কারণ আমি তো চাকু দিয়ে কাটি তোমরা জানোই, তো কাটারি দিয়ে কাটি, তো বটি নেই, পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম, কারণ বটি ছাড়া তো কাঁঠাল কাটাই যাবে না, অসুবিধা হয় খুবই। জানি না বটিটার ধার আছে কিনা, বটিটারও সেরকম ধার নাই। এহ
কাটাই যায় না, বটির তো ধার নাই নাই, কিন্তু কাঁঠাল মানে প্রথমেরটা কাটতেও আমার খুব অসুবিধা হয়। তেল নিয়ে আসলাম, তেলটা নিয়ে আসিনি, তেল নিয়ে আসলাম বাটিতে করে। সর্ষের তেল, এগুলো তেল দিয়ে হবে না, সাদা তেল দিয়ে হয়তো। সর্ষের তেল তো নাই, রিফাইন তেলই যেহেতু আনা হয়। হুম, ওটুকু হয়।
আমার যা সর্দি লেগেছে কি বলবো আর, খুব সর্দি লেগেছে। আর প্রথমের দিকটা আমি কাটতেই পারছিলাম না, ভেবেছিলাম আর কি ওই যে প্রীতমের বাবার মতো করে না কেটে ওই বোটাটার সাইডে হয়তো আগে ফেলতে হবে, তো ওই সাইডটা আমি কাটছিলাম। তো বললো যে না ওইভাবে কাটলেও হবে না, মাঝখানেই ঠুম করো, তো ওকেই দিয়ে দিলাম। বটিটাও সেরকম সুবিধা ছিল না, আর আমাদের তো বটি নেই, ছিল একটা আগে, তবে বটিটা না ওই যে ধার নেই আর না নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো বটি নষ্ট হয়ে গেছে, সেই কারণে আপাতত এখন বটি নেই, কাটারি দিয়েই আমি কাটি। আর কাঁঠালটা কাটারি দিয়ে কাটতে অনেকটাই অসুবিধা হচ্ছিল।
আর এইদিকে দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি। আর প্রীতম, প্রীতমের বাবা পাশে একটা পুকুর আছে, ওরা পুকুরের মাছ ধরতেই পারে না, মানে পুকুরে নেমে জাল দিয়ে ওরা পারে না। তো সেই জন্য ওই প্রীতমের বাবাকে বলল যে আমাদের পুকুর থেকে মাছ ধর, আমাকেও কয়েকটা দিস, তুইও কয়েকটা নিস। তো সেই জন্যে দুইজনে চলে গেছিলো। প্রীতম তো ওই শখে শখে নামে, কারণ ও তো আর পারে না সেরকম, ও শখ আর কি ধরার। তো যাই হোক ও নেমেছে, কাদা হয়ে গেছে পুরো। আর দেখো মাছ নিয়ে এসছে, বেশ ভালোই কিন্তু মাছ নিয়ে এসছে, ভালোই হলো। আজকের দিনটাও চলে যাবে আমাদের, কালকের দিনটাও কিন্তু চলে যাবে। আর তিন রকমের এখানে বাটি নিয়ে নিয়েছি, তিন রকমের মাছ হয়ে গেছে যে কারণে, সেই জন্য আর কি। একদমই ছোট ছোট মাছ কয়েকটা রয়ে গেছে, ওই যে আগে ভাজতে হবে এগুলো, তারপর বড়গুলো আগে ভাজবো, তারপরে মাঝারি সাইজগুলো, মানে অল্প অল্প করে ভাজতে হবে, কারণ একসাথে মিক্সচার করে যদি দেই তাহলে কিছু ভাজা হবে, কিছু আবার ভাজা হবে না, তাই না? তো সেই জন্য আলাদা আলাদা করে নিয়েছি, আর আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি, আলাদা আলাদা করে মাখছি, আলাদা আলাদা করে আবার ভাজাও করব, তাহলে বেশ ভালো হবে। আর প্রীতম বাবাকে এটাই বলছিলাম, দেখো তিন রকমের মাছ হয়ে গেছে আজকে।
ভাত আমি আগেই বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এখন মাছ ভাজাগুলো করে নিচ্ছি। আর আকাশটা যা অবস্থা হয়েছে না কি বলবো, আর খুবই অন্ধকার হয়ে আসছে আকাশটা, হাওয়া খুবই, মনে হয় আর কি বৃষ্টি হবে। তো আকাশটার অবস্থা খুবই খারাপ। এদিকে আমি রান্না করছি, তো প্রীতমের বাবা একটুখানি আমাকে দেখালো আর কি, ভিডিওটা করে দিল। তারপর কিন্তু ও চলে যাবে বাইরে তোমাদেরকে দেখানোর জন্য যে আকাশের অবস্থা আজকে আর কি খুবই খারাপ। সত্যি আজকে আকাশের অবস্থা খুবই খারাপ। আর দৌড়ে গিয়ে হচ্ছে আমি তো রান্না করছি যেহেতু বাইরে বেরোতে পারবো না, সেই কারণে হচ্ছে ও বাইরে গিয়ে কিন্তু যা যা ঢাকতে লাগে আর কি সমস্ত কিছু প্লাস্টিক দিয়ে আর কি ঢেকে রেখেছে যাতে নষ্ট না হয়। তোমরা তো জানোই আমাদের মাটি আনা হয়েছে, মানে বালু আর কি, মাটি নয় বালু। তো বালুগুলো তো বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যাবে, প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে। তবে ওই সাইডে ফাইডে না একটু করে ফাঁকাও আছে, তো সেই কারণে ওই সাইডগুলো তো ঢাকতে হবে, তা নাহলে তো নষ্ট হয়ে যাবে। আমাদের ওই যে আগের টিন আছে, ওই ঘরটা ভাঙা হয়েছে এক্সট্রা অনেক কয়টা টিন কিন্তু আমাদের পড়ে আছে, তো সেই টিন দিয়ে হচ্ছে বালুগুলো ওইভাবে ঢেকে রেখেছে। তো এই যে দেখো এইভাবে ঢেকে রাখা হয়েছে। আর যদি হাওয়া আসে প্লাস্টিকটা উড়ে যাওয়ার সম্ভাবনা আছে যেহেতু, তাই কয়েকটা আবার ইটও দিয়ে দিয়েছে। বৃষ্টি আসবে আসবে বলতে বলতে দেখো একটু একটু করে কিন্তু বৃষ্টি আসা কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক বৃষ্টি তো পড়বে, আমার তো এখন আবার রান্না বান্না হয়নি। আর রান্না বান্না করার সময় বৃষ্টি আসলে একটু অসুবিধা হয়, কারণ বারবার একটু আমি খড়ি নিতে যাই, একসাথে অনেকগুলো করে খড়ি আনি না আর কি, ঘরে একদম ঢিপ লেগে থাকে, ভালো লাগে না। যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমি খড়ি আমাদের খড়ির জায়গা থেকে কিন্তু নিয়ে আসি। তো ওটাই আর কি একটু অসুবিধা হয়, বারবার আবার কলে পার যেতে হয়, ধুতে হয়, যে কোনো জিনিস জল আনতে হয়, তাই না একটু অসুবিধা হয় আর কি। কিছু করার নাই, বৃষ্টি আসলে তো আর বৃষ্টিকে থামানো যাবে না, সময় মতো বৃষ্টি কিন্তু পড়বেই। আর বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে হোলির আগের কিন্তু ভিডিও, আমার ভিডিও করা ছিল তবে আমি এডিট করতে পারিনি বলে কিন্তু ভিডিও দেইনি।
আমাদের হচ্ছে মিস্ত্রি আসছে না, সেই জন্য এই যে বাড়ির মিস্ত্রি এগুলো খোলা শুরু করে দিয়েছে, কারণ অনেক দিন হয়ে গেছে সেই কারণে। হুম, উঠতে লাগবে।
তোমরা আবার অনেকে বলেছো এগুলো তো মিস্ত্রির কাজ, মিস্ত্রি করবে, তো এটা কেন করছে ও জানো তো? অনেকদিন হয়ে গেল যেহেতু আসতে বলা হচ্ছে আসছে না, এদিকে আমাদের জল দিতে হবে, সেই কারণে কিন্তু ও খোলা শুরু করে দিয়েছিল। তবে বিশ্বাস করো এতটাই আর কি কি বলবো, কষ্ট হচ্ছিলো খুলতে, এটা মানে খুবই কষ্ট হচ্ছিলো, সমস্যা হচ্ছিলো। ওর তো হাতের মধ্যে আর কি লেগে কেটে গেছিলো, তার কাটা লেগে আর কি, মানে খুলতে পারছিল না, অনেক চেষ্টা করেছে। অনেক তার কাটা আছে, অনেক অনেক টাকার মনে হয় তার কাটাই আমাদের লেগে গেছে। বারবার তার কাটা এনে এনে দেওয়া হচ্ছিলো মিস্ত্রিকে, ওদেরকে আমরা অনেকগুলো করে তার কাটা দিচ্ছি, আরও বলছে আরও লাগবে আরও লাগবে, অনেক তার কাটা কিন্তু লাগানো হয়েছে ওখানে। সেই কারণে খুলতে একটু খুবই অসুবিধা হচ্ছিলো, হাতটা ওর ছুলে গেছে, একটু রক্ত বেরিয়েছে। তো তাও কিছু কিছু খুলেছে, কিছু আবার রয়ে গেছে, কারণ একবারে সবগুলো খোলা সম্ভব না। ওরার হয়তো মিস্ত্রিদের হয়তো অন্যরকমই কোনো টেকনিক আছে খোলার, তবে আমাদের কিন্তু অভ্যাস নাই বলে কিন্তু আমরা খুলতে পারিনি সব কিছু। ও একা একা খুলেছে, কয়েকটা আর কি খুলেছে। আমি আবার এই দিকে ঘরের কাজটা করিনি সকালবেলা, ওই যে বাইরের কাজ করছিলাম, রান্না করছিলাম, রান্নাঘরেই বেশি সময়টা কিন্তু চলে যায়, তো সেই জন্য না ঘরের কাজটা হয়নি। ওই জন্য আমি না চেষ্টা করি রান্নাঘরে যাওয়ার আগে সকাল সকাল ঘরের কাজটা কমপ্লিট করার। তবে বুঝতে পারছো প্রত্যেক দিন রুটিন কিন্তু সেম হয় না, একদিন কিন্তু মানে আগে হয়ে যায় কাজ, আবার কোনো দিন দেখো ওই রান্নার পরে হয়ে যায়। যাই হোক, সবসময় কিন্তু রুটিন একই থাকে না, তবে আগে চেষ্টা করার খুব আমি চেষ্টা করি আর কি আগে করার। তবে ওই যে আজকেও আগে করতে পারিনি কাজগুলো আমি, তো সেই জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। আর এখন গিয়ে আমি কিন্তু ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, ঝাড়ছি। তোলা সেরকম মোটামুটি হয়ে গেছিলো আগে, মশারিটা এমনিতে তুলেছিলাম যখন সকালবেলা উঠেছিলাম ঘুম থেকে তুলেছিলাম। মশারিটা তুলে রাখি, বারবার পড়ে যায়, বারবার পড়ে যায়, কি বলবো, মানে একটুখানি টাচ হলেই পড়ে যায়। তো প্রীতম প্রীতি ছিল, বই পড়ছিল সকালবেলা, ওরা হয়তো আবার ফেলে দিয়েছে, সেজন্য আবার একবার তুলে নিলাম। বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের তো এখন ঘরটা একদমই ছোট হয়ে গেছে, তোমরা দেখোই, আর ছোট ঘরে এলোমেলো জিনিস কিন্তু একদমই ভালো লাগে না। তো তাই জন্য সব সময় আর কি বিছানাটা পরিষ্কার থাকলে বেশিরভাগ আর কি ঘরের সৌন্দর্যটা কিন্তু বাড়ে। তো সেই জন্য বিছানাটা এলোমেলো থাকতে দেইনি, বিছানাটা পরিপাটি করে আর কি রাখি। আর এই যে আমার শখের আলমারিটা অনেক দিন ধরে আমি পরিষ্কার করছি না, মানে বাইরেটা আর কি শুকনো কাপ মানে শুকনো কাপড় দিয়ে আর কি পরিষ্কার করছি না, ধুলোবালু হয়ে গেছে অনেক, তো সেই জন্য না একটু মুছে নিচ্ছি। ভাবছি ভিজে কাপড় দিয়ে মুছবো না, শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে মুছে নেই। আর ভিজে কাপড় দিয়ে মুছলে না একটু যেন কেমন আমি দেখছি এখন মানে কালো কালো একটু দাগ দাগ হয়ে যাচ্ছে, হয়তো ওই ভিজাগুলো থাকে, ওই ভিজতে ভিজতে একটু জংকাট ধরে না যেরকম, সেরকম টাইপের একটু কালচে কালচে টাইপের না পড়ে যাচ্ছে। তো সেই জন্য আর এখন ভিজে কাপড় দিয়ে মুছি না, বেশিরভাগই শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছি। এখন আমি আমার আয়নাটাও মুছে নিচ্ছি, আয়নাটাও একদম বালু বালু, আর এই ঘরটাতে বেশি বালু পরিমাণটা আমি দেখি, ঝাড় দিলে একটু বেশি পরিমাণে বালু উড়ে, তো সেই জন্য এখন আয়নাটাও পরিষ্কার করে নিচ্ছি। আয়নাটা মাঝে মাঝে পরিষ্কার করা হয়, না হলে আবার দাগ হয়ে যায় বালু আর কি পড়ে থাকলে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে।